আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখুন, খিচুড়ি রান্না করতে করতে চলে এলাম আপনাদের সামনে। তো মুগ ডাল দিয়ে মসুর ডাল দিয়ে মিশিয়ে ভুনা খিচুড়ি করব। সেই জন্য আমি প্রথমে পেঁয়াজ, এই দেখুন কত বড় বড় করে কেটে পেঁয়াজ আর কাঁচামরিচ আর আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার কারণ হচ্ছে আলুটা দিলে খিচুড়িটা ভালো লাগবে, আর কাঁচা একটা গন্ধ আছে নতুন আলুর, সেই গন্ধটা চলে যাবে। এরপরে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এইগুলো তেলে দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু গন্ধ না আসা পর্যন্ত ভেজে নিব। এই তো একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভেজে নিচ্ছি। লবণ দিলে এইটার মানে পেঁয়াজ এবং আলু এগুলো একটু নরম হয়ে আসবে। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব ধুয়ে রাখা ডাল চাল। তো এখানে দেখুন মসুরের ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি এবং চাল নিয়েছি পরিমাণ মতো। এখানে আড়াই পোয়ার মতো ছিল চাল ডাল মিলিয়ে। তো এই সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু ভুনা খিচুড়ি করতে গেলে একটু না ভেজে নিলে কিন্তু ভালো লাগে না। তো এরপরে আমি হলুদ দিয়ে নিচ্ছি। এরপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। তো আসলে মশলা ভেজে মানে চাল ডাল ভেজে আসার মানে পানি শুকিয়ে আসার পরপরই কিন্তু আমি মশলা দিয়েছি, কারণ আগেই যদি মশলা দিই তাহলে কিন্তু মশলা নিচে লেগে যাবে। তো এই দেখুন আমি আস্তে আস্তে এইগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে এবং চালটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব, তাহলে খিচুড়িটা সুন্দর ঝরঝরে হবে বা মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই দেখুন সুন্দর কিন্তু একদম চালের একটা চালের গায়ে আরেকটা চাল লাগছে না, এরকম হয়েছে। তো এই তো এবার আমি পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে চালে বলক চলে আসছে। তো এরপরে এটাকে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে একটু পর পর নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। তো এই তো এই ছিল খিচুড়ি। তো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি ডিমকে ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম আর টিকিয়া ভেজে নিয়েছিলাম। এই আর খিচুড়ি দেখুন বলক চলে আসার পর একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটি এখন শীতের দিন, খিচুড়ি পোলাও এগুলোতে মটরশুঁটি দিলে ভালোই লাগে খেতে। তো এই দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। একটু লবণ দেখছিলাম ঠিকঠাক আছে কিনা।
এই তো এটাকে ঢেকে রেখে দিব এবার। আর এদিকে আমি খিচুড়িটা টিকিয়াটা ভেজে নিচ্ছিলাম। তো টিকিয়া দিয়ে খিচুড়ি কিন্তু খেতে খুব ভালো লাগে আমার কাছে, টিকিয়া বা টিকিয়া দিয়ে খিচুড়ি বা পোলাও। আর এই দেখুন ডিম সেদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম, আর এই যে ঘি দিয়ে নিচ্ছি, খুবই টেস্টি খাবার ছিল। আর এদিকে বিকেলে দুধ পিঠা বানানো হয়েছিল। তো দুধ পিঠা বানানোর জন্য গরম মশলাগুলো দিয়ে গুড় দিয়ে দুধ জাল দিয়ে নিয়েছিলাম। আর এইভাবে একটা একটা করে পিঠা তৈরি করে গরম দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছিল। এই যে তো এইভাবে এক ঘন্টা রেখে দিলে কিন্তু পিঠাটা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর এদিকে এমনি চিতই পিঠা খাওয়ার জন্য বেগুন ভর্তা করা হচ্ছিল। তো বেগুন পোড়া ভর্তা করার জন্য আমি এই দেখুন চুলা বেগুনটাকে পুড়িয়ে এর কিছুক্ষণ রেখে দিয়ে এবার চামড়াটা উঠিয়ে নিচ্ছি, মানে খোসা ছিলে নিচ্ছি। এইবার এটাকে আমি একটু ধুয়ে সুন্দর করে ভর্তা করে নেব। দুইটা বেগুন ভর্তা করেছিলাম, তো দুইটাকে এইভাবে আমি সুন্দর করে ছিলে নিয়েছিলাম। এরপরে আমি হচ্ছে বেগুন ভর্তা করার জন্য নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এবং পরিমাণ মতো লবণ আর তেল। আর একটু ঝাল হলে কিন্তু চিতই পিঠা দিয়ে খেতে ভালো লাগে। এই দেখুন আমি মশলাগুলোকে চটকে নিয়েছি। এইবার আমি পরিমাণ মতো তেল দিচ্ছি আর বেগুনটাকে খুব ভালো করে চটকে নিব, তাহলেই বেগুন ভর্তা হয়ে যাবে। শুধু ধনে পাতার চাটনি করেও খাওয়া যায়, তো আমি ভাবলাম যে একটু বেগুন ভর্তা করেই খাই। বেগুন ভর্তা দিয়ে এবং গুড় দিয়ে চিতই পিঠা কিন্তু খুব ভালো লাগে খেতে। এই দেখুন চটকে চটকে ভর্তাটাকে একদম মাখো মাখো করে নিচ্ছি। তো কথা বলতে বলতে এই পর্যায়ে আপনাদের কাছে একটি লাইক এবং সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি আমার নতুন চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যাওয়ার জন্য। আপনারা প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর এই যে একটু আশ্বাস বের হয়েছিল, আশ্বাসগুলোকে আমি ফেলে দিচ্ছিলাম। এবার দেখুন পিঠা দিয়ে খাওয়া হচ্ছে। পিঠাটা কিন্তু একদম গরম গরম ছিল। মেয়ের বাবা ছিঁড়ে দেখাচ্ছিল। পিঠার ভেতরে কিন্তু একদম সুন্দর পারফেক্টলি ফুলেছে। এই দেখুন একটু বেগুন ভর্তা আর একটু গুড় দিয়ে খেতে কিন্তু সেই। তো এই ছিল হচ্ছে চিতই পিঠা, আর চিতই পিঠা দিয়ে গুড় আর বেগুনের বেগুন ভর্তার রেসিপি। তো সন্ধ্যায় হচ্ছে মেয়েকে নিয়ে বাইরে যাওয়া হয়েছিল। এই যে দেখুন এই বেলুনগুলো দেখতে খুব ভালো লাগে এখন। আর মেয়েকে হাওয়াই মিঠাই কিনে দেওয়া হয়েছিল, আর সে কিন্তু খুব খুশি, খুব খুশি হয়ে কী কী যেন বলছিল। আসলে ভিড়ের মধ্যে কথা বোঝা যাচ্ছিল না জন্য আমি কথা রাখি নাই। এই তো আর মেয়ের খুব আনন্দ, এই দেখুন কেমন করে হাসছে। তো এই তো এই যে ভিডিও শেষে শেষ পর্যায়ে চলে এসেছি। তো মেয়ের বাবা এই যে ফুলগুলো আর একটু চকলেট আর চিপস এনেছিল সন্ধ্যায়, তাই আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।